আসসালামু আলাইকুম। আজকের আলোচনার বিষয় হচ্ছে ফ্রিল্যান্সিং এবং আউটসোর্সিং এর উপরে ফ্রি ক্লাস। অর্থাৎ ফ্রিল্যান্সিং এবং আউটসোর্সিং বিষয়টা কি? ফ্রিল্যান্সিং একটি মুক্ত পেশা, এটা তো আমরা মোটামুটি সবাই জানি। এবং আউটসোর্সিং বিষয়টা কি? আউটসোর্সিং হচ্ছে কোনো নির্দিষ্ট কোম্পানির অধীনে না কাজ করে, অর্থাৎ আউটসোর্সিংটা হচ্ছে এমন একটা বিষয়, আপনি ওই পাশে একটা ক্লায়েন্ট, অর্থাৎ আপনি ভিডিও দেখতেছেন, আপনি একজন ক্লায়েন্ট, আমি একজন ফ্রিল্যান্সার। অর্থাৎ আপনি এবং আমি দুইজন দুইজনকে কখনোই চিনি না বা জানি না, কিন্তু মার্কেট প্লেসে আসার পরে কাজের ক্ষেত্রে এক ঘন্টার জন্য হলেও আপনি আমাকে চেনেন এবং আমি আপনাকে চিনি। এবং সেই চেনা পরিচয়টা কিভাবে? আপনি আমার অ্যাকাউন্টটা দেখেছেন এবং আপনি আমার পোর্টফোলিওটা দেখেছেন, এখান থেকে চেনা পরিচয়। এবং এটার মাধ্যমে আমরা যে কাজটা করতেছি, অর্থাৎ ঘরে বসে একটা কাজ করতেছি, কোনো নির্দিষ্ট জায়গায় না বসে বা অফিসে না বসে, অর্থাৎ আমি আমার ঘরে বসে আপনার সাথে একটা কাজের ডিল করলাম এবং কাজটা করতেছি। এই কাজটাকে মূলত আমরা আউটসোর্সিং বলছি। তো এই বিষয়ের উপরে, ফ্রিল্যান্সিং এবং আউটসোর্সিং বিষয়ের উপরে আমাদের একটা ফ্রি সেমিনার আছে, অর্থাৎ আজকে একটা ফ্রি ক্লাস হচ্ছে। তো এটার উপরে বিস্তারিত আমরা ভিডিওর মাঝখানে মাঝখানে জানবো। তো সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই আপনারা সবাই আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। এই বিশেষ কর্মশালায় যে সকল বিষয়ের উপরে বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে, অর্থাৎ আমরা আপনাকে যে ক্লাসটা করাবো এই ক্লাসের উপরে আমরা কি কি বিষয়ের উপরে গুরুত্ব দিয়েছি। মূলত এখানে প্রথমে রয়েছে ফ্রিল্যান্সিং কি। ফ্রিল্যান্সিং কি আমরা আগে জেনে এসেছি এবং ফ্রিল্যান্সিংটা কি আসলে এটা আরো বিস্তারিত আমরা ভিডিওর মাঝে জেনে নেব। আউটসোর্সিং কি, ফ্রিল্যান্সিং শুরু করার আগে কি কি জানতে হয়, কাজগুলো শিখবেন কিভাবে, ফ্রিল্যান্সিং মার্কেট প্লেসগুলোতে কোন কাজগুলোর চাহিদা সবচাইতে বেশি, ফ্রিল্যান্সিংয়ে কেন আসবেন, টোটাল এই 6টি বিষয়ের উপরে আমাদের আজকের মূল ক্লাস এবং এই 6টি টপিক নিয়ে আমরা আজকে ক্লাসটা আলোচনা করব এবং এই 6টি টপিকের উপরে আলোচনা করার পরেই আপনি বুঝতে পারবেন যে ফ্রিল্যান্সিং আসলে কি এবং ফ্রিল্যান্সিং কাদের জন্য, কিভাবে করবেন, এখান থেকে কি শিখবেন এবং এর মধ্যে থেকে আপনি কোন কোর্সটা করবেন। তো কথা না বাড়িয়ে আমরা আমাদের মূল পর্বে পার হয়ে যাই। প্রথমে আছে ফ্রিল্যান্সিং কি। ফ্রিল্যান্সিং কি? ফ্রিল্যান্সিং একটি মুক্ত পেশা। কোনো নির্দিষ্ট ব্যক্তি বা প্রতিষ্ঠানের অধীনে না থেকে মুক্তভাবে কাজ করাকে বোঝায়। যারা এ ধরনের কাজ করেন তাদের বলা হয় মুক্ত পেশাজীবী এবং ইংলিশে বলা হয় তাদেরকে ফ্রিল্যান্স। বর্তমান সময়ে আমাদের দেশে সবচেয়ে আলোচিত বিষয়ের একটি হচ্ছে ফ্রিল্যান্সিং। মোট কথা ফ্রিল্যান্সিং হলো ঘরে বসে বাইরের তথা দেশ বিদেশের কাজ করা ও অর্থ উপার্জন করা। তো এখান থেকে আমরা কি বুঝলাম, অর্থাৎ ফ্রিল্যান্সিং এমন একটি পেশা যার জন্য কোনো নির্দিষ্ট অফিসের প্রয়োজন হয় না, নির্দিষ্ট কোনো ডেস্কের প্রয়োজন হয় না, নির্দিষ্ট কোনো সময়সীমা সীমাবদ্ধতা না। এখানে আপনার ইচ্ছা মতো আপনি সময় ব্যয় করতে পারবেন এবং আপনি আপনার ঘরে বসে ইনকাম করতে সক্ষম হবেন। প্রযুক্তির অগ্রযাত্রার এই সময়ে বলা হচ্ছে আগামীতে আয়ের বড় উৎস ও কর্মসংস্থানের বৃহৎ সেক্টর হবে ফ্রিল্যান্সিং। বাংলাদেশের প্রায় ৮ লক্ষ ফ্রিল্যান্সার অনলাইনে বিশ্বের কয়েক হাজার প্রতিষ্ঠানের হয়ে কাজ করছেন। এমনকি বাংলাদেশের সরকারও বেকারত্ব দূরীকরণে ফ্রিল্যান্সিং এর বিভিন্ন প্রজেক্ট চালু করেছে এবং আমাদের বাংলাদেশ সরকার চায় খুব দ্রুত বেকারত্বের হার কমাবে এবং সেটা কিভাবে, অর্থাৎ ফ্রিল্যান্সিং এর মাধ্যমে। এবং আমাদের বাংলাদেশে এখন পর্যন্ত প্রায় ৮ লক্ষ ফ্রিল্যান্সার রয়েছে যারা অনলাইন মার্কেট প্লেসে কাজ করেন এবং তারা দেশের হয়ে কাজ করতেছে এবং তারা দেশের বেকারত্ব দূরীকরণে উদ্যোগ গ্রহণ করেছে এবং বাংলাদেশ সরকারও বেকারত্ব দূরীকরণের লক্ষ্যে ফ্রিল্যান্সিং এর উপর জোরদার দিয়েছেন এবং ফ্রিল্যান্সিং এর উপরে কাজ করে যাচ্ছেন। আউটসোর্সিং কি? আউটসোর্সিং সহজ ভাষায় বলতে গেলে কোনো কোম্পানি বা ব্যক্তি নিজেদের কাজ যখন অন্য কোম্পানি ব্যক্তি দিয়ে করায় তখন তাকে আউটসোর্সিং বলা হয়। আউটসোর্সিং দুটি শব্দের সমন্বয়ে গঠিত, একটি হলো আউট, অপরটি হলো সোর্সিং, যেটাকে ফুল বলা হয় আউটসোর্সিং। অর্থাৎ যখন কোনো কাজ থার্ড পার্টির মাধ্যমে করিয়ে নেওয়া হয় সাধারণত সেটাকেই আমরা আউটসোর্সিং বলে থাকি।
অর্থাৎ কোনো নির্দিষ্ট ব্যক্তিবর্গকে দিয়ে যখন আমি ঘরে বসে আমার কাজটা সমাধান করে নেব, তখন সেটাকে আমরা আউটসোর্সিং বলে থাকি। এটা হচ্ছে সহজ ভাষায়। এবং কঠিন ভাষায় বলতে গেলে আমি তখনই প্রথমেই বুঝে বলে আসছি, অর্থাৎ কোনো নির্দিষ্ট কোম্পানির অধীনে না কাজ করে একটি মার্কেট প্লেসের মাধ্যমে আপনি আপনার কাজের সমাধান নিতে পারেন এবং একজন ফ্রিল্যান্সার তার ঘরে বসে তার পিসি থেকেই একটি কাজ করতে পারে এবং আর্ন করতে পারে। এই বিষয়টাকে আমরা আউটসোর্সিং বলছি। আউটসোর্সিং সার্ভিস দেয় এমন অনেক ব্যবসা প্রতিষ্ঠান আছে এবং দিন দিন এটির বেড়েই চলছে। পৃথিবীর অনেক দেশেই আউটসোর্সিং এর মাধ্যমে কার্য সম্পাদন করে। বর্তমানে বাংলাদেশেও অনেক প্রতিষ্ঠান আউটসোর্সিং এর মাধ্যমে বিভিন্ন কাজ করে নিচ্ছে। তো আমাদের বাংলাদেশে অনেক ধরনের প্রতিষ্ঠান আছে যারা এক ধরনের ব্যবসা প্রতিষ্ঠান খুলেছে। এই ব্যবসা প্রতিষ্ঠানটা হচ্ছে কীরকম, এই ফ্রিল্যান্সিং এর উপরে তারা জোরদার দিয়েছে এবং ফ্রিল্যান্সিং এর উপরে তারা এতটাই গুরুত্ব দিয়েছে যে অনেক ধরনের প্রতিষ্ঠান আছে যারা খুব ভালো দক্ষ মেন্টর দ্বারা এই ফ্রিল্যান্সিং এর কাজটা করাচ্ছেন এবং একটি টিম তৈরি করতেছেন। তো এই টিমের মাধ্যমে তারা বাইরের দেশের মুদ্রা অর্জন করবে, যেটাকে আমরা ইউএসডিটি ডলার বলে থাকি। অর্থাৎ বাইরের দেশ থেকে তারা এই আউটসোর্সিং এর মাধ্যমে ডলার আর্ন করবে এবং বাংলাদেশে বেকারত্ব দূরীকরণের লক্ষ্যে কাজ দিন রাত পরিশ্রম করেই যাচ্ছে এবং কাজ করে যাচ্ছে। ফ্রিল্যান্সিং শুরু করার আগে কি কি জানতে হয়? ফ্রিল্যান্সিং করার জন্য আপনার একাডেমিক যোগ্যতার কোনো প্রয়োজন নেই। অর্থাৎ আপনি হয়তো ভাবতেছেন যে আমি তো কথার কথা, আপনি হয়তো বা পড়ালেখা করেন নাই বা আপনার বয়স কম। অর্থাৎ ফ্রিল্যান্সিং এ কোনো বয়স সীমাবদ্ধতা না এবং কোনো একাডেমিক সার্টিফিকেটেরও প্রয়োজন হয় না। শুধুমাত্র আপনি কম্পিউটারে ভালো হলেই ফ্রিল্যান্সিং এ সফলতা অর্জন করতে সক্ষম। সেটা হতে পারে website development, web design, programming, graphic design, digital marketing, এরকম অসংখ্য কাজের মধ্যে যে কোনো একটাতে যেটা আপনার ভালো লাগে। মনে রাখবেন আপনি কোন কাজে দক্ষ, মনে রাখবেন আপনি কোনো কাজে দক্ষ না হলে প্রথমেই কোনোভাবে কাজ পেয়ে গেলেও বেশি দিন টিকে থাকতে পারবেন না মার্কেট প্লেসে। অর্থাৎ আপনি হয়তো বা কাজ পারেন, একটু পারেন, বাট প্রফেশনাল না।
তো সেক্ষেত্রে আপনি মার্কেট প্লেসে অ্যাকাউন্ট খুললেন, খোলার পরেই আপনি প্রথমে দুই একটা কাজ পাইলেন, করলেন। বাট আপনি যেহেতু প্রফেশনাল না, এই বিষয়ে সবকিছু বোঝেন না তেমন, সেক্ষেত্রে দেখা যাবে একসময় আপনি ঝরে পড়ে যাচ্ছেন। অর্থাৎ আপনি যে কোনো একটি বিষয়টাকে নির্দিষ্ট করে নেবেন। যেমন আমি একজন ওয়েব ডিজাইনার অ্যান্ড ডেভেলপার, তো সেক্ষেত্রে আমি এতগুলো কোর্সের মধ্যে থেকে যে কোনো একটা কোর্সকে চয়েস করেছি এবং এই একটা কোর্সের ওপরে জোরদার দিয়েছি, এই একটা কোর্সকেই ফোকাস করছি এবং এই একটা কোর্সের উপরে ফোকাস করে দিনরাত পরিশ্রম করে আজকে এত পর্যন্ত আসা এবং সফলতা অর্জন করা। তো সফলতা অর্জন করতে গেলে অবশ্যই আপনাকে যে কোনো একটি বিষয়ের উপরে দক্ষ হতে হবে। তারপরের লাইন আমরা পড়ি, কারণ সেখানে আপনাকে শুধু বাংলাদেশ নয়, বিশ্বের অনেক দেশের মানুষের সাথে প্রতিযোগিতা করে কাজ পেতে হবে। আর একজন সফল ফ্রিল্যান্সার হতে গেলে আপনার যে আরেকটি যোগ্যতা লাগবে সেটা হলো ইংরেজিতে ভালো দক্ষতা। কারণ আপনার ক্লায়েন্টরা থাকবে বিদেশি, তাদের সাথে যোগাযোগ রক্ষার্থে এবং ক্লায়েন্ট কি চায় তা বোঝার জন্য ইংরেজি ভালো দক্ষতা অপরিহার্য। অর্থাৎ আপনি পড়ালেখা জানেন না বা পারেন না, এটা আমি মানলাম, বাট আপনাকে মার্কেট প্লেসে কাজ করতে গেলে অবশ্যই ইংলিশে ভালো হতে হবে। ইংলিশে যদি ভালো না হন সেক্ষেত্রে আপনি মার্কেট প্লেস থেকে আর্ন করতে পারবেন না। একদম যে আপনি ইংলিশের কিছুই পারেন না তাহলে হবে, একটু ইংলিশে ধারণা থাকলেই হবে এবং ইংলিশে তারা কি বলতেছে সেটা আপনি বুঝে তাদেরকে অ্যান্সার করতে পারলেই পারফেক্ট, আপনি ফ্রিল্যান্সিংয়ে সফলতা অর্জন করতে পারবেন খুব দ্রুত। তো সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই আপনারা মাথায় রাখবেন ইংলিশে আমাদের ভালো হতেই হবে। কিছু না হলেও ইংলিশে তারা কি বলতেছে এবং কি বুঝাচ্ছে সেটা আপনি বুঝতে পারলেই এনাফ। কিভাবে কাজ শিখব? আমরা তো বিভিন্নভাবে কাজ শিখতে পারি, ইন্টারনেট, ইউটিউব, ট্রেনিং সেন্টার, বড় ভাই বা ছোট ভাই, যে কারো কাছ থেকে আমরা কাজ শিখতে পারি। বাট সেই কাজ শেখাটা কি পারফেক্ট হবে? অবশ্যই সেটা আমরা বিস্তারিত জেনে নিই। ইন্টারনেট, পুরো ইন্টারনেট জুড়ে প্রচুর পরিমাণে তথ্য রয়েছে, আপনি ইন্টারনেট থেকে ফ্রিতে শিখতে পারেন। অর্থাৎ আপনি চাইলেই ইন্টারনেট থেকে শিখতে পারেন ফ্রিতে, এখানে প্রচুর পরিমাণে তথ্য আছে। তারপরে যাই ইউটিউব। ইউটিউবে ফ্রিল্যান্সিং এর উপরে অনেক ভিডিও আছে, আপনি ইউটিউবে ভিডিও দেখেও শিখতে পারেন। আপনি তো ইউটিউব থেকেও শিখতে পারেন, এটা তো আমরা সবাই ইউটিউবে ঘাটাঘাটি করি, ইউটিউবে রিসার্চ করি, ইউটিউব থেকেও শিখতে পারেন।
ট্রেনিং সেন্টার, ফ্রিল্যান্সিং শেখার জন্য সবথেকে বেশি যেটি প্রয়োজন তা হলো সাপোর্ট। আপনি ইন্টারনেট বা ইউটিউব থেকে শিখতে পারলেও সাপোর্ট পাওয়া যায় না। সঠিক গাইডলাইনের জন্য ট্রেনিং সেন্টারের বিকল্প নেই। আপনি ইন্টারনেট থেকেও শিখতে পারেন, ইউটিউব থেকেও শিখতে পারেন, আর ট্রেনিং সেন্টার থেকেও শিখতে পারেন। অর্থাৎ তিনটা জায়গা থেকে আপনি শিখতে পারেন। বাট কোথা থেকে শিখলে আপনার জন্য ভালো হবে প্লিজ কমেন্ট বক্সে জানাই দিবেন। এটা আমি বললাম না, এটা আপনাদের প্রশ্ন থাকলো আপনাদের মাঝে। এটা পড়বেন, বুঝবেন এবং তারপরে কমেন্ট বক্সে উত্তর দিয়ে যাবেন। কি জাতীয় ট্রেনিং সেন্টারে শেখা উচিত? প্রফেশনাল ফ্রিল্যান্সিং করে এমন ট্রেনার দ্বারা ক্লাস নিচ্ছে কিনা? আপনি যে প্রতিষ্ঠানেই যান না কেন, এই পাঁচটা প্রশ্ন আপনার মাথায় সবসময় ঘুরপাক খাবে এবং এই পাঁচটা প্রশ্ন জেনে তারপর সেই প্রতিষ্ঠানে ভর্তি হবেন, সেটা অনলাইন অথবা অফলাইন, যেখানেই শিখেন না কেন। 24 ঘন্টা সাপোর্ট আছে কিনা দেখবেন, 24 ঘন্টা আপনাকে সাপোর্ট দিবে কিনা, আগে বিগত স্টুডেন্টদের থেকে রিভিউ নেবেন। আলাদা মেন্টরিং এর ব্যবস্থা আছে কিনা, আপনি যে একটু কম পারেন আপনাকে কি আলাদা করে কখনো শেখাবে বা শেখানোর সুযোগ আছে কিনা, এটা একটু জেনে নেবেন। পর্যাপ্ত পরিমাণ কম্পিউটার আছে কিনা, যদি আপনি ট্রেনিং সেন্টারে যান সেক্ষেত্রে অবশ্যই আপনাকে দেখতে হবে যে পর্যাপ্ত পরিমাণ কম্পিউটার আছে কিনা। যদি কম্পিউটারের সংকট থাকে তাহলে সেই প্রতিষ্ঠানটাকে অবশ্যই এড়িয়ে যাবেন। কোনো কারণে ক্লাস মিস হলে সেই ক্লাসের ব্যাকআপ আছে কিনা ইত্যাদি দেখে নেবেন। অর্থাৎ আপনি হয়তো বা আজকে ক্লাসটা মিস করলেন, তো সেক্ষেত্রে আপনার তো সেই ক্লাসটা কি হয়েছে বা কি বিষয় শেখানো হয়েছে সেটা তো জানা অবশ্যই প্রয়োজন। তো সেক্ষেত্রে অবশ্যই ওই বিষয়টা মাথায় রাখবেন যে ক্লাসের ব্যাকআপ ভিডিও দেয় কিনা তারা। মার্কেট প্লেসগুলোতে কোন কাজগুলোর চাহিদা সবচাইতে বেশি, অর্থাৎ আপনি তো মার্কেট প্লেসে কাজ করবেনই, অবশ্যই করবেন, যে কোনো একটি বিষয়ের উপরে দক্ষ হবেন। তার আগে এখান থেকে আপনার মূল বিষয় যে আপনি কোন বিষয়টা এখান থেকে সাজেস্ট করবেন। Digital marketing, complete CPA marketing, search engine optimization যেটাকে আমরা বলে থাকি SEO, social media marketing, admin support, graphic design, 3D model design, video editing, 3D animation design, advance WordPress development, web design and development. আমি শুরুতেই বলে আসছি আমি একজন professional web designer and developer. আপনি এখান থেকে, এবং আমি একজন ওয়ার্ডপ্রেস ডেভেলপার।
তো এখান থেকে আপনি কোন কোর্সটা চয়েস করবেন, আমি কেন ডিজিটাল মার্কেটিং করি নাই, কমপ্লিট সিপিএ মার্কেটিং করি নাই, সার্চ ইঞ্জিন করি নাই, বা গ্রাফিক ডিজাইন না করে ভিডিও এডিটিং না করে সরাসরি এখানে আসি, এটার মূল কারণ আমার একটা ভিডিও পাবেন, সে ভিডিওতে দেখে নেবেন। এবং আপনি এখান থেকে কোনটা চয়েস করবেন, যদি আপনার চয়েস করতে খুবই প্রবলেম হয় সেক্ষেত্রে আমার কমেন্ট বক্স আপনার জন্য খোলা রইল। আপনি সরাসরি আমার কমেন্ট বক্সে নক করবেন যে আমার জন্য কোন কাজটা পারফেক্ট হবে, প্লিজ জানাবেন। তো আমি অবশ্যই আপনাকে সহযোগিতা করব। এবং আপনার যদি মনে হয় যে এর উপরে আরেকটা ভিডিও করা প্রয়োজন, সবগুলো বিষয়ের উপরে digital marketing, complete CPA marketing, search engine optimization, social media marketing, admin support, graphic design, 3D model design, video editing, 3D animation design, advanced WordPress development, web design and development, এগুলো সব কিছু বিষয়ের উপরে যদি আপনার একটা ভিডিওর প্রয়োজন হয় সহযোগিতার্থে, অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমি আপনাদের সুবিধার্থে একটি ভিডিও করে দিয়ে দেবো। তবে অলরেডি ওয়েব ডিজাইন অ্যান্ড ডেভেলপমেন্টের অনেকগুলো কোর্স আমার ইউটিউব চ্যানেলে পাবেন, সেখান থেকে দেখে নেবেন। ফ্রিল্যান্সিংয়ে থাকছে চাকরি করার সুযোগ, ফ্রিল্যান্সিং এবং লোকাল, অর্থাৎ freelancing part time job, full time job, freelancing এবং লোকাল। তো পার্ট টাইম জবটা আমরা কি কেন বোঝাচ্ছি বা কি বিষয় বোঝাচ্ছে আমাদের? পার্ট টাইম জবটা হচ্ছে আপনি একজন চাকরিজীবী বা আপনি একজন শিক্ষার্থী, তো এই পার্ট টাইম জবটা আপনার জন্য। পার্ট টাইম জবটা কিভাবে করতে হয়, ধরেন আপনি পড়াশোনা করেন বা চাকরি করেন, তার পাশাপাশি আপনি একটা জব খুঁজতেছেন বা আর্ন করার জন্য একটা সাইট খুঁজতেছেন, তো সেক্ষেত্রে আপনার জন্য পার্ট টাইম জবটা পারফেক্ট হবে, কারণ আপনি পড়াশোনাও চালাতে পারবেন, জবটাও কন্টিনিউ করতে পারবেন। এক্ষেত্রে ধরেন আপনি পড়াশোনা করলেন দিনে 4 ঘন্টা এবং পার্ট টাইম জব অর্থাৎ ফ্রিল্যান্সিং করলেন 3 ঘন্টা, টোটাল 7 ঘন্টা। আর বাকি সময়টা আপনি যেভাবে কাটান সেই ভাবেই কাটাতে পারেন। অর্থাৎ ফ্রিল্যান্সিংয়ে যে যত বেশি সময় দেবে সে তত তাড়াতাড়ি সাকসেস হতে পারবে এবং খুব দ্রুত তার ফলাফল পেয়ে যাবে। Full time job, full time job কাদের জন্য? ফুল টাইম জব যারা একদম বেকার, চাকরির জন্য খুঁজতেছে, চাকরি খোঁজেন, তার পাশাপাশি আপনি ফুল টাইম জব করেন। অর্থাৎ আপনি একটি নির্দিষ্ট সময় বেঁধে নিলেন, অর্থাৎ সকাল 10টা থেকে বিকাল 4টা পর্যন্ত, এটা হচ্ছে আমাদের ফুল টাইম জব। এই জব করার মাঝে কোনো কাজ করতে পারবেন না, শুধুমাত্র জব রিলেটেড কাজই আপনাকে করতে হবে। এটা হচ্ছে আমাদের ফুল টাইম জব।
এরপরে আসি আমরা পেমেন্ট মেথড। অর্থাৎ পেমেন্ট মেথডটা কি? আপনি তো কাজ করবেন, কাজ শিখলেন, কাজ করলেন, এখন তো আপনাকে ক্লায়েন্ট টাকা পাঠাবে, তো সে টাকাটা কিভাবে নেবেন পেমেন্ট মেথডের মাধ্যমে? এখন আমাদের বাংলাদেশে পেপাল এখন পর্যন্ত চালু হয় নাই বা পেপালের অ্যাকাউন্ট আমরা খুলতে পারি নাই। তো সেক্ষেত্রে আমরা পেপাল অ্যাকাউন্টটা কিভাবে খুলব? পেপাল অ্যাকাউন্টটা খোলার জন্য আপনার সবগুলো ডকুমেন্ট ইউএসএ এর আন্ডারে করে নিয়ে সেখান থেকে আপনাকে পেপালের একটা অ্যাপ্লাই করতে হবে। অর্থাৎ আপনি এখন আর বাংলাদেশের বাসিন্দা না, আপনি কয়েক ঘন্টার জন্য বা কয়েকদিনের জন্য ইউএস এর বা আমেরিকার বাসিন্দা। তো এই পেপাল নিয়ে আমার একটা ভিডিও আছে, প্লিজ ভিডিওটা দেখে নেবেন যে পেপালে কিভাবে কার্ডটা হাতে পাবো, কিভাবে পেপালে অ্যাকাউন্ট খুলতে হয়, কিভাবে কি করতে হয়। পেওনিয়ার আমাদের বাংলাদেশে অ্যাভেলেবল, চাইলে আপনারা পেওনিয়ারের মাধ্যমে আর্ন করতে পারেন, টাকাটা উইথড্র করতে পারবেন। লোকাল ব্যাংক, লোকাল ব্যাংক দ্বারা কি বোঝানো হচ্ছে? লোকাল ব্যাংক দ্বারা বোঝানো হচ্ছে আমাদের বাংলাদেশে যতগুলো ব্যাংক আছে সবগুলোই লোকাল ব্যাংক, যেমন Islami bank, Sonali bank, Dutch Bangla bank, Agrani bank, EBL bank. এগুলো সবগুলোর মাঝে ইবিএল ব্যাংকটা আমার কাছে খুব ভালো লেগেছে। আমি নিজেও ইবিএল ব্যাংকের কার্ড ব্যবহার করি এবং ইবিএল ব্যাংকের সবচাইতে ভ্যাট কম এবং ঝামেলা নেই, ঝামেলাবিহীন টাকা লেনদেনের জন্য ইবিএল ব্যাংকটাকে আপনারা চয়েস করতে পারেন। তো এতক্ষণ পর্যন্ত আমাদের সাথে থাকার জন্য আপনাদের আন্তরিক অভিনন্দন এবং ধন্যবাদ। এখনও যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যেন পরবর্তীতে যে কোনো ভিডিও ছাড়লে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায় এবং ভিডিওটি আপনি দেখতে পারেন। তো ধন্যবাদ সবাইকে। আসসালাম।